আমরা আজকে একটা আইপিএস আবারও নতুন করে সেট আপ দিলাম। এই আইপিএসটিতে মোটামুটি একটা 3 ফ্যান এবং 4 লাইট এবং একটা টিভির ক্যাপাসিটি থাকবে। এখানে আমরা HPD 200 একটা হ্যামকো ব্যাটারি দিয়েছি। HPD 200 হ্যামকো ব্যাটারির সাথে আমাদের পুরো সেট আপটি দেওয়া হয়েছে। আমরা দাদাকে আইপিএসটি দিছি। দাদা, আইপিএস এর ফ্যান কি অনেক স্মুথ চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কি কোনো কমপ্লেন আছে?
না, এখন কোনো কমপ্লেন নেই।
না। দাদা, গোবিন্দ দা, আপনি বলেন তো এই আইপিএস এর ফ্যানে কোনো শব্দ বা
না, এখানে কোনো শব্দ বা কোনো সিস্টেম নাই, অনেক সুন্দর স্মুথলি চলতেছে। আর কোনো ইউপিএস এর সিস্টেম মতো করা আছে, কোনো বাড়ি মারে না কারেন্ট গেলে বা কারেন্ট আসলেও অনেক সুন্দরই চলতেছে।
দেখেন আমাদের আইপিএসটিতে এখানে ব্যাটারি ভোল্টেজ, আউটপুট ভোল্টেজ এবং ওয়াট সব কিছু দেখাচ্ছে। এবং এই সিস্টেমটি এমনভাবে আমাদের সেট আপ করা, এখান থেকে আমরা ফুল সেট আপটা মিলাইতে পারি। এবং এইটা হচ্ছে আমাদের অন অফ সুইচ। এই সুইচটা আমরা যদি পুশ সুইচ, এই দেখেন 327 ওয়াট এখানে চলতেছে। আমরা যদি এটা পুশ করি তাহলে আমাদের সিস্টেমটি দেখেন অফ দেখাচ্ছে, এবং আমরা যখন আবার রান দিব তখন আমাদের সিস্টেমটি রান হয়ে যাচ্ছে। এবং এখানে যখন বিদ্যুৎ চলে আসতেছে তখন দেখেন এখানে কি দেখাচ্ছে, বিদ্যুৎ চলে আসার পরে এসি মেইনস রান। আমাদের যখন কোনো শর্ট সার্কিট হয়ে যাবে তখন এই আইপিএসটিতে শর্ট দেখাবে। দেখেন আমাদের এখানে চার্জিং এম্পিয়ারও দেখাচ্ছে আর কি, আমি দেখাচ্ছি এখানে চার্জিং এম্পিয়ারও শো করে। দেখেন AC mains run 65% charge আছে ব্যাটারিতে, এবং এখানে চার্জিং এম্পিয়ার 4, 5 এভাবে ধীরে ধীরে বাড়তেছে। এখন আমরা যদি ক্লাম মিটারের দিকে দেখি, চার্জিং এম্পিয়ারটি ধীরে ধীরে বাড়তেছে আর কি। অন্যান্য আইপিএসে খুব দ্রুত বেড়ে যায়, আমাদের এই সিস্টেমটিতে ধীরে ধীরে এম্পিয়ারটি উঠায় নেয়। তো আমরা এখানে একটা এম্পিয়ার ব্লক করে দিছি। আমাদের এখানে সর্বোচ্চ দেখা যাচ্ছে যে 14 পর্যন্ত এম্পিয়ার উঠতে পারবে, এর উপরে কিন্তু আর উঠতে পারবে না। যখন আমাদের ব্যাটারিটি চার্জ হতে থাকবে ধীরে ধীরে এর এম্পিয়ারটি কমতে থাকবে। তো আপনারা চাইলে আমাদের কাছে এই সুন্দর প্যাকেজটি ক্রয় করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই প্যাকেজটি দিতে পারবো। ধন্যবাদ। আইপিএস দিয়েই কিন্তু ফ্যান চলতেছে, সিস্টেম দিয়েই ফ্যান চলতেছে, ফ্যানে কোনো ধরনের কোনো নয়েজ নেই, আপনারা দেখতে পাচ্ছেন।